বড় হয়েছি, আমি এখানে 2 বছর এসেছি। আমি ইয়াংওয়ান আর এইখানের মাঝে আমি কোনো ব্যবধান দেখি না। আমি যে পথে হাঁটি, আমি যে জায়গায় যাই, যে কাজই করি, আমার মনে হয় আমি ইয়াংওয়ান ফ্যাক্টরিতেই আছি।
কাজের পরিবেশটা কেমন এই ফ্যাক্টরিতে?
আমি ইয়াংওয়ান ফ্যাক্টরিতেই আছি কেন মনে হয়? একদম ইয়াংওয়ান সেম যেরকম সিস্টেমের মধ্যে চলে, এই ফোরেটা আমার কাছে মনে হয় ঠিক সেই রকম সিস্টেমের মধ্যে চলে। আমার সবচেয়ে অবাক লাগে 30 বছর 36 বছরের একটা ফ্যাক্টরি, আর আমাদের এই ফ্লোরটা রান হয়েছে 18 মাস, 18 মাসের একটা ফ্যাক্টরি, এই দুইয়ের মাঝে আমি কোনো ব্যবধান খুঁজে পাই না।
মালিক পক্ষের ব্যবহারটা কেমন?
এটাই আমার কাছে মানে মালিক পক্ষের ব্যবহার বলতে কি বলবো, এত অমায়িক ব্যবহার আর নিয়ম কানুন শৃঙ্খলা, মানে সব কিছু এমন, মানে মনেই হয় না যে আমি চাকরি করতেছি না আমি আমার সংসারে আছি।
আপনি বেতন পান কয় তারিখে?
বেতন পাই হচ্ছে 1 তারিখে।
আচ্ছা, এখানে তো ম্যাক্সিমামই নারী ওয়ার্কার, আপনাদের স্বাস্থ্য সেবাটা এখানে কতটুকু দেখা হয়?
আচ্ছা, আর ওই যে
হ্যাঁ, অনেক দেখা হয়। যারা প্রেগনেন্ট থাকে তাদের সুব্যবস্থা আছে, তাদের একটা নাস্তার ব্যবস্থা আছে, তারা লাঞ্চে আগে চলে যায়, লাঞ্চে আগে তাদের যেতে দেওয়া হয়, ছুটির সময় তারা আগে চলে যায়। তাদের এখানে ডাক্তারের ব্যবস্থা আছে, তাদের কোনো খারাপ লাগলে তাদের সে সুবিধাও আমরা দিচ্ছি।
আচ্ছা, আরেকটা জিনিস সাধারণত শুনি যে গার্মেন্টস মানে একটু বকা দেয়, মানে ইজ্জত মানে একদম যেখানে নেওয়া দরকার, তো আপনাদের এখানে কেমন?
আমাদের এখানে কোনো বকাবকির অপশন নাই, কারণ 100% কমপ্লায়েন্সের ভিতর আমরা থাকার চেষ্টা করি। আর আমি আমার এতদিনের এক্সপিরিয়েন্সে যা বুঝছি, বকার চেয়ে ভালোবাসাটাই কাজের বেশি এটা ই হয়, মানে কাজটা বেশি প্রফুল্লর সাথে মেয়েরা করে বা আনন্দ বোধ করে, বকা না হয়ে একটু ভালোবাসা পাইলে।
আবার পুরো নামটা আর ডেজিগনেশনটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে মোসাম্মদ সাথী আক্তার রেনু। আমি হচ্ছি এই ফ্লোরের নাম হচ্ছে লেভেল 6, এই ফ্লোরের টেকনিক্যাল ম্যানেজার।
ওভারটাইম কতদিন ধরে বন্ধ?
ওভার টাইম 1.5 মাস।
আচ্ছা, 1.5 মাস ধরে বন্ধ, ওয়ার্কাররা সমস্যা ফিল করতেছে না?
সমস্যা ফিল করতেছে না ওরা, মানে আমাদের তো র্যান্ডমলি কাজ থাকে অবধি আমি এই ফ্লোর যতদিন শুরু হয়েছে আমি এরকম দেখি নাই। এটা একটু আমার কাছে মনে হচ্ছে খুব মন্দা সিজন, তো ওরা এটা ওইভাবে নিচ্ছে না, আমাদের কাজ অলরেডি চলে আসতেছে। আর
আচ্ছা, আপনার যদি একটা সুপার শপ আছে, ওইখানে কিভাবে প্রোডাক্ট দেয় আপনাদেরকে?
ওইখানে আমাদের অনেক প্রোডাক্টই আছে, তেল, আটা থেকে আনুষঙ্গিক সাংসারিক জিনিসপত্র। ওইখানে একটা লিস্ট করা হয় যে অমুক তারিখের ভিতরে তোমরা যাবে, যায় প্রত্যেক লাইনে লিস্ট করা হয়। লিস্ট অনুপাতে মেয়েরা আগেই টোকেন দিয়ে রাখে যে আমরা এভাবে ওটা বাজে যাব, তো ওর জিনিসগুলো ওইভাবেই করে রাখা হয়। ওর একটা সময় দেওয়া হয়, ও গিয়ে ওর হচ্ছে কি লিস্ট অনুপাতে ওর জিনিসগুলো নিয়ে আসে।
বেতন, এটা টাকাটা বেতনের সাথে অ্যাডজাস্ট হয়?
হ্যাঁ, বেতনের সাথে ও যদি মনে করে যে আমি বেতনের সাথে দিব, ওইখান থেকেও নিতে পারে, বা এক্সট্রা যদি মনে করে আমি দিয়ে দিলাম তাও পারে।